আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি। আচ্ছা, এই জায়গাটার নাম কি বলেন তো শুনি।
এটা হচ্ছে ফুলহার, কাঁঠালপাড়া।
ফুলহার, কাঁঠালপাড়া, মানে গাইবান্ধা ডিস্ট্রিক্ট।
হ্যাঁ, থানা গোবিন্দগঞ্জ, জেলা গাইবান্ধা।
আচ্ছা, আপনার নাম কি না বললেন?
আমার নাম মোহাম্মদ মেহেদী হাসান।
আমার ছেলের নামও তো মেহেদী হাসান। মাশাআল্লাহ, আমার ছেলে আর্মিতে চাকরি করে। ধন্যবাদ। তো বাবা কেমন আছো কত শুনি?
আলহামদুলিল্লাহ ভালো, আল্লাহর রহমতে, আপনাকে দোয়াই।
তো যাক, এর আগে তো আপনার একটা কলা বাগানের ভিডিও করলাম, তো যাইতে দেখলাম যে তোমার একটা ছোটো বা খামারও দেখতেছি, পোলট্রি খামার দেখতেছি, খামার দেখতেছি।
হ্যাঁ,
তো এটা কতদিন আগে শুরু করলেন?
এটা আমাদের হচ্ছে 4 মাস হচ্ছে।
4 মাস। প্রথম 4 মাস।
হ্যাঁ, প্রথম
আচ্ছা, বিক্রি টিক্রি হয়নি?
2 চালান বিক্রি করছি দেখি।
2 চালান। তো কতটা এই 2 চালানে কতটা উঠেছিলেন, কতটা টিকলো, কত?
240 পিস তুলি আমি।
হ্যাঁ
তাতে প্রথম চালানে মারা গেছিলো 7 পিস, দ্বিতীয় চালানে গেছিলো 5টা।
হ্যাঁ হুম
তো এই চালানে একটু বেশি গেছে, মানে রোগ ধরছিল এই সময়, ঠান্ডাজনিত রোগ ধরছিল, সেক্ষেত্রে 20টা গেছে দিকে।
হুম আচ্ছা, যাক, এর আগের যে চালান দুইটা বিক্রি করলেন তার আপনার লাভ লসের হিসাবটা বলেন তো দেখি।
আছে মোটামুটি লাভ হয়, সেক্ষেত্রে খরচ বরচ বাদ দিয়ে তাও 15,000 টাকা টিকে।
হুম, মানে এই ছোটো খামার টোটাল কতটা মুরগি আছে এখানে?
হ্যাঁ হ্যাঁ, ছোটো এখান থেকে 200 পিস, 240 পিস।
240 পিস। তা আপনি এটা কেন এই ধরনের চিন্তা মাথায় ঢুকলো যে আমি একটা খামার করব?
আমি বাসায় বসে আছি বেকার, সেক্ষেত্রে আমি বললাম ঘর একটু পড়ে আছে বাসায় আমার এই ঘরটা, সেক্ষেত্রে ঘরটা তুলে আমি নিজে একটু বললাম যে মুরগি খামার তুলি।
বেকার। হ্যাঁ হ্যাঁ হুম আচ্ছা আচ্ছা আচ্ছা
সবাই মানা করছিল প্রথমে, সেক্ষেত্রে আমি নিজেই চেষ্টা করে দিছি, আল্লাহর রহমতে ভালো ইয়ে পাওয়া যায়।
আচ্ছা। তো যাক, যে আপনার তো খামার ছোটো, ভবিষ্যৎ কি আপনার কোনো প্ল্যান আছে যে বড় করুন?
হ্যাঁ, বড় করার প্ল্যান আছে
কীরকম বড় করার প্ল্যান আছে?
1000 মুরগি পালার জন্য।
1000। সেই দর্শক, আপনারা অবশ্যই শুনলেন কথাটা, যে দেখেন মানুষ বেকার জীবনটা কি। আমরা দেশের বাইরে যাওয়ার জন্য ব্যস্ত থাকি, গার্মেন্টসে চাকরি করার জন্য ব্যস্ত থাকি। যাদের স্বল্প পুঁজি আছে তারা চিন্তা ভাবনা না করে এরকম ছোটো ছোটো আকারে আপনারা টাকা পয়সা বিনিয়োগ করে সামনে এগোতে পারেন। সেটা মৎস্য চাষ হোক, সেটা বিভিন্ন ভালো মানের আবাদ হোক, বা এরকম পোলট্রি খামার হোক, বা হাড্ডিসার গরু হোক, এরিয়া গরু হোক, বা একটা দুটো গাভী দিয়ে আপনারা শুরু করতে পারেন। কারণ আমি চলতে ফিরতে যেটা দেখি যে অনেক বেকার যুবকেরা করে কি, বিষণ্ণ মনে বসে থাকে, মা বাবাকে যারা যন্ত্রণা করে, আর বইয়ের কাছে তারা বা একটা বোঝা, বাপ মার কাছে একটা বোঝা, সমাজের কাছে একটা বোঝা। এই সমস্ত যুবকদের প্রতি আমার আকুল আবেদন, আপনারা বসে না থেকে ছোট ছোট আকারে ছোট ছোট পুঁজি নিয়ে যদি আপনারা একটা ব্যবসা বাণিজ্য শুরু করেন, আল্লাহ রহমতে আপনারা যখন বুঝে সুঝে করবেন বা ওর ভিতরে যখন ঢুকবেন, একবার লস হবে একবার লাভ হবে, দেখবেন যে কোনো না কোনোভাবে আল্লাহর রহমত ওখানে ঢুকবে এবং আপনারা সামনে এগিয়ে যেতে পারবেন। তো সেই সমস্ত যুবকেরা, এই যে এই ভাইয়েরা যে কথাগুলো বলে, যারা পুরাতন খামারি আছে তাদের কাছে পরামর্শ নেবেন, তারা কীভাবে মুরগিটা লালন পালন করে, কত দিনের বাচ্চা উঠে, খাদ্য ব্যবস্থাপনা কী, লাভ লসটা কী, বা ভ্যাকসিন কী, সব কিছু যদি অভিজ্ঞতা নিয়ে আপনারা শুরু করবেন ছোটো আকারে, আপনি দিন গেলে 1 টাকাও কামাই নেই, শেষের মাসে আপনাদের 10,000 5,000 টাকাও কামাই হয়, তবু তো আপনার শূন্যতাটা পূরণ হবে। তো বাবা, আপনি এই যে কতদিনের বাচ্চা ওঠেন মুরগি?
একদিনের বাচ্চা ওইটা। হ্যাঁ,
একদিনের বাচ্চা। এটা আপনার ভ্যাকসিনেশন কিভাবে করেন?
ভ্যাকসিন দিতে হয় রানীক্ষেতের ভ্যাকসিন 5 দিনে পানির ভিতরে দিতে হয়।
হুম হুম
তারপর হচ্ছে 20 দিনে দিতে হয় রানীক্ষেতের, আর হচ্ছে 15 দিনের দিনে হয় হচ্ছে গামবোরো।
হুম। আচ্ছা, এই ভ্যাকসিনগুলো আপনারা নিজেরাই দেন না ডাক্তার এসে দেয়?
নিজেরাই দিই আমরা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনারা প্রশিক্ষণ নেওয়া আছে? যুব উন্নয়ন থেকে প্রশিক্ষণ নেওয়া আছে। আর শুধু দর্শক, আরেকটা ইম্পর্টেন্ট কথা না বললেই নয়, অবশ্যই আপনারা যদি এরকম গরু, ছাগল, হাঁস, মুরগি খামার করেন তাহলে অবশ্যই চিন্তা ভাবনা করুন যে আমি একটা ইআই টেকনিশিয়ান পানি পশু সম্পদ দপ্তর থেকে একটা ট্রেনিং দিয়ে নেবেন, তাতে আপনাদের কস্টটা কমে যাবে, ডাক্তারি কস্টটা কমে যাবে। ছোটো ছোটো ভ্যাকসিন, ছোটো ছোটো জ্বর সর্দির ওষুধগুলো আপনারা নিজেরাই প্রয়োগ করতে পারবেন। পরবর্তীতেও যদি আপনারা মেধায় না করলে তখন আপনারা সার্জনদের সাথে যোগাযোগ করতে পারেন। তো যে সব কিছু মিলে এখন আপনার আশা জাগছে যে আমি সামনে যাব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই তো। আর খাদ্য কি দেন?
খাদ্য ফিট এগুলো,
খাদ্য ফিড, কি ফিড দেন? এটা প্যারাগন।
এটা হচ্ছে প্যারাগন।
এক একটা মুরগি এখন কত কি হাফ কেজি হয়েছে না পার হয়েছে?
পার হয়েছে, কেজি গেছে।
কতদিন হয় উঠানো?
মুরগি বলেছে 19 দিন,
19 দিন। কতদিনে বিক্রি করবেন?
30 থেকে 35 দিন এর ভিতরে।
30 দিন 35 দিন। এতে গ্রোথ কতখানি হবে? 1 কেজি,
না, 2 কেজি পার।
2 কেজি পার, তা তো সাংঘাতিক গ্রোথ।
আপনি হচ্ছে 20 দিন থেকে মুরগির বাড়ার বয়স সময় হয়।
হ্যাঁ, তা আপনি কি আশা করছেন যে আপনার প্রথম থেকে এখন পর্যন্ত যে খরচ হয়েছে এবং শেষ পর্যন্ত যে খরচটা হবে তাতে কি আপনার লাভের আশা?
হ্যাঁ, উঠবে ইনশাল্লাহ হবে। হ্যাঁ
সেই দর্শক, ছোট্ট একটু খামার, আমি আর ভিডিওটা বড় করব না। এই বাচ্চার মুখে শুনলেন বা ওই যুবকের মুখে শুনলেন যে বেকার না থেকে আপনারা এরকম খামার শুরু করতে পারেন। তো যারা যুবক বেকার আছে তার উদ্দেশ্য আপনার কিছু বলার থাকে, পরামর্শ যদি থাকে দেন।
হ্যাঁ, অবশ্যই যারা বেকার আছে তারা ছোট করে একটু খামার তৈরি করুক, কোনো বাউদমি না করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সেক্ষেত্রে ছোট একটু খামার তৈরি করে যত্ন করে পালন করলে লাভবান হওয়া যাবে।
লাভবান হওয়া যাবে, নাই মামা কানা মামা ভালো।
হ্যাঁ হ্যাঁ।
সেই দর্শক, ভিডিওটা ছোট্ট খামার, ছোট ভিডিও করলাম। আপনারা অবশ্যই ভিডিওটা দেখে চিন্তা ভাবনা করে কমেন্টস লিখবেন এবং লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। ঘোড়াঘাট মাছের টিভির সাথেই থাকবেন। আমি সেই সমস্ত যুবকদের প্রতি আমার আশা প্রত্যাশা, অবশ্যই আপনারা এই বিভিন্ন ভিডিওগুলো দেখে সংশোধন হয়ে আপনারা কর্মজীবনে ফিরে আসবেন। পরিশেষে দেশ এবং দেশের বাইরে থেকে যারা ভিডিওটা প্লে করবেন সবার প্রতি আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে শেষ করছে। আপনারা দোয়া করবেন আগামীতে আরও এরকম নিত্য নতুন কোনো খামারের প্রতিবেদনে আপনাদের সামনে হাজির হতে পারে। সেই পর্যন্ত আল্লাহ আমাকে ভালো রাখুক এবং পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়বেন এবং দিন শেষে একটু ভালো কাজ করবেন, এই প্রত্যাশা রেখে বিদায় নিলাম। রাখি, আসসালামু আলাইকুম।